আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি আর ইলিশ মাছের তরকারি। তো ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। ইলিশ মাছটা ভালো করে কেটে কুটে নিয়েছি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী নিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে আস্তে আস্তে ভাজা শুরু করলাম। এপিট ওপিট করে নিব, কারণ কচুর লতিতে কাঁচা ইলিশ মাছটা তেমন একটা মজা লাগে না। একটু ভেজে নিলে ওইটার ফ্লেভারটা একটু ডিফারেন্ট আসে এবং মজার পরিমাণটাও অনেক গুণে বেড়ে যায়। তো আমি এক এক করে সবগুলা মাছ ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলাকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। এই তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। এখন এই যে কচুর লতিগুলা ভালো করে ছিলে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আমার ছিলা হয়ে গেছে, কাটাকুটিও শেষ, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিব গরম করতে। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। প্রথমেই পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিব কয়েকটা, দিয়ে একটু নাড়াচাড়া করব। কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিব। পেঁয়াজগুলো ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেছে। ওই মুহূর্তে আমি এখানে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়তে থাকবো। একটু সময় নাড়ার পরে আমি আমার প্রয়োজনীয় যা যা মশলা আছে সব দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, যতটুক লাগবে। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব মরিচ বাটা, সেটা হলো শুকনা লাল মরিচগুলা ব্লেন্ডার করে নিয়েছি, ওটা ওইটা বাটা। তারপরে হলো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিব। মশলাগুলোকে মেশানো হয়ে গেলে তেলটা যখন একটু উপরে উঠে আসবে তখন আমি আবারও একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও কষাবো। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কষানো চলছে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল উপরে উঠে আসতেছে তখন আমি ওখানে আমার ছিলে রাখা কেটে কুটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়ে ভালো করে নাড়বো যাতে সব দিকে মশলাগুলো লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও একটু নেড়ে ভালো করে মশলাগুলোকে সব দিকে মিশিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত বসিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলবো। তোলার পরে আমার লতির এই অবস্থা, এখনও পানি আছে এবং এখনও পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয় নাই। সো আমি আবারও নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো আরও কিছুক্ষণের জন্য, যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা তুলে ফেললাম। এই যে আমার লতিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে। এখন আমি তার উপরে আমার ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে বিছিয়ে দিব। আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে দিব। নেড়ে উপর নিচ করে মাছগুলোকে সেট করে দিব। তারপর যখন দেখব যে মাছগুলো সেট হয়ে গেছে, তখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। কারণ এটা তো কচুর লতি, সো কচুর লতি ভালো করে সিদ্ধ না হলে, ভালো করে না মজলে গলাতে চুলকানোর একটা টেন্ডেন্সি থেকে যায়। সো আরেকটু সময় রেখে তারপর আমি ঢাকনাটা তুলবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার লতিটা পুরোপুরি হয়ে গেছে এবং পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, গলাতেও চুলকাবে না এমনভাবে সিদ্ধ হয়েছে। তারপর আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আরেকবার নেড়ে দিব। তারপরে তো আমার কচুরলতি, ইলিশ মাছের কচুরলতি হয়ে গেছে। সো সবার কাছে আমার আজকের এই রান্নাটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানাবেন এবং অবশ্যই সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।